আজকে ধোনির Birthday, এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব আর আমার সব রিলেটিভদের সাথে পরিচয় করিয়ে দেব। তো এখন আমরা চলে এসেছি ধোনিদের বাড়িতে। ধোনি বলতে আমার বোনের ছেলে, আমার ভাগনা। তো এখন আমি এন্ট্রি নিচ্ছি। দেখো বাইরের ডেকোরেটটা কি সুন্দর হয়েছে। আর ভিতরে গিয়ে দেখি ধোনি এখনো রেডি হয়নি, ও এখন রেডি হচ্ছে, ও ড্রেস পরছে। দেখো ড্রেসটাও কি সুন্দর হোয়াইটের মধ্যে। আর আমার মা এই যে বম্মা, আর এই যে দেখো ধোনির কেক কি সুন্দর হয়েছে না, কেকটা ফুল প্রজাপতি দারুণ, আর হোয়াইটের মধ্যে তো দারুণ লাগছে। আর এখানে দেখো ফটোশুট হচ্ছে, আমার মা মানে ধোনির দিদন, আর এদিকে হানি ফটো তুলছে। তো এরপর হচ্ছে আমি ফটো তুলতে এসেছি। আর ধোনিকে দেখো একটু পর পর না আমার দিকে তাকাবে, আমার মুখের দিকে তাকিয়ে থাকবে, ক্যামেরার দিকে তাকাও না। তো সবাই অনেকে বাইরে দাঁড়িয়ে আছে, যে বল্টু দা আমার দাদা তো বাইরে দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে ফটোশুট চলছে। এটা হচ্ছে ধোনির পিসি, ধোনির একমাত্র পিসি আর বর্ণালীর একমাত্র ননদ। তো এখন ফটোশুট চলছে, সবাই ফটো তুলছে। আর এই পাশে হচ্ছে ধোনির গার্লফ্রেন্ড মানে ধোনির ঠাম। আর এই যে দেখো আশীর্বাদের সব জিনিসও চলে এসেছে। এখন ধোনিকে মানে আশীর্বাদ করা হবে, কিন্তু তার আগে ক্যামেরাম্যান বলছে সবাই আগে ফটো তুলে নাও। তো আমরা সবাই ফটো তুলে নিচ্ছি। তো এখন হচ্ছে বিপ্লব আর হানির বাবা ফটো তুলবে, তো তার জন্য ওই যে ওরা এসছে, এখন ফটো তোলা হবে। এই দেখো এখন আমাদের বাড়ির দুই জামাই ফটো তুলছে, বিপ্লব আর হানির বাবা দুজন মিলে ধোনিকে নিয়ে ফটো তুলছে। তো তারপর হচ্ছে আমরা এখন সবাই চলে যাচ্ছি স্টেজে, সবাই একসাথে ফটো তুলবো। কিন্তু জানো আমার মোবাইলটা যার হাতে দিয়েছি সে এমন করে ফটো তুলেছে, বর্ণালীর ফটো তুলেই নি, ওকে দেখাই যাচ্ছে না ফটোতে, কিন্তু আমার বর্ণালীও ছিল আমাদের সাথে। তো এখন কেক কাটার পর্ব শুরু হবে, তাই সবাই আমরা এখন স্টেজ থেকে নেমে গেলাম। এখন হচ্ছে কেক কাটা হবে, বিপ্লব আর বর্ণালী ধোনিকে নিয়ে কেক কাটবে। আর এই যে দেখো যে মানে বোমগুলো ধরিয়ে দিচ্ছে সেটা হচ্ছে জিজু, বর্ণালীর হচ্ছে যে অর্পিতা ননদ, যে অর্পিতা দিয়ে ওনার হাজবেন্ড। তো এই যে কেক কাটা হচ্ছে, হ্যাপি Birthday ধোনি। ধোনি এখন কেক কাটছে, দেখো সে এক্সাইটেড না, বাচ্চাদের মানে না বার্থডেটা দারুণ লাগে। আর ওরা তো প্রথমে যখন আর প্রথম বছরের Birthday তো বুঝতে পারছে না, কিন্তু জানো হানি বানি মানে এখন মানে বার্থডের জন্য মানে এক বছর ধরে ওয়েট করবে, মা আমাদের Birthday কবে, Birthday কবে, এরকম। তো ধোনির এই স্মৃতিগুলো থাকবে, বড় হলে দেখবে, দারুণ না। আর কেকটাও না আমার খুব ভালো লেগেছে, কেকের যে ডেকোরেটটা এত সুন্দর। আর দেখো এখন ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ফটো তুলছে। তো আমরা সবাই যে দাঁড়িয়ে দেখছি, ওকে এনকারেজ করছি। তো ধোনির কেক কাটা হয়ে গেছে, এখন দেখো কেক খাইয়ে দিচ্ছে ধোনির পিসি মানে অর্পিতা দি, আর অর্পিতা দির পাশেই আছে বর্ণালীর বম্মা মানে বিপ্লবের বম্মা। তো এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল। ধোনির ঠাম ধোনিকে আশীর্বাদ করছে, ও ঠামকে খুব ভালোবাসে, দেখো কাঁদছে তো ঠামকে দেখে চুপ হয়ে যাবে। হ্যাঁ, ওর মানে ওর জন্যই না ওর ঠামকে আমরা বলি ধোনির গার্লফ্রেন্ড। এই যে দেখো এতক্ষণ কাঁদছিল কিন্তু যে ঠামকে দেখলে বাস চুপ। আর সব সময় ঠামের কাছেই থাকে ও, বর্ণালীর কাছে বেশি থাকে না, ঠামের কাছেই থাকে। আর ঠামকেও খুব ভালোবাসে, দেখো সেই খুশি।
তো এখন আশীর্বাদ করছে বিপ্লবের বম্মা। এই যেটা হচ্ছে বিপ্লবের বম্মা, মানে বর্ণালীর জেঠি শাশুড়ি, আর অর্পিতা দিয়ে যে বললাম ওনার মা। তো এই যে দেখো এদিকে ফুচকা স্টল বসেছে, আর এই যে লোকজন সব চলে এসছে। তো দারুণ লাগে না এরকম জমজমা যখন স্টার্ট হয়ে যায়, তো ভালো লাগছে। আমরা সবাইকে ডাকছি যে মা আশীর্বাদ করো। তো ওই যে মা এখন আশীর্বাদ করছে, ধনির দিদন আশীর্বাদ করছে, এই যে গিফট দিচ্ছে ধনির দিদন। তো মার হচ্ছে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল, এখন বম্মা আশীর্বাদ করছে, মানে আমার বম্মা। তো এরপরে হচ্ছে হানি আশীর্বাদ করলো। তো হানি বলছে আমিও আশীর্বাদ করব, তাই ও আশীর্বাদ করছে। এরপরে হচ্ছে আমি আশীর্বাদ করলাম। তো আমার আশীর্বাদ করা হয়ে গেল। তো আমার পরে এইবার আমাদের পিসি আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমাদের পিসি লাবণী পিসি। তো এখন লাবণী পিসি আশীর্বাদ করছে। এই যে দেখো আমি, আমার পাশে আছে লাবণী পিসি, তারপর বম্মা, চন্দনা পিসি, তারপর রিঙ্কি, আর পিছনে আমার ছোট ঠাকুমা। তো এই যে এখন সবাই ফুচকা খাচ্ছে, লাবণী পিসি, ঠাকুমা, তারপর বম্মা। আর এইদিকে দেখো এটা হচ্ছে সুমিত, আর হচ্ছে এটা হচ্ছে সুমন, মানে বিপ্লবের মাসতাতো ভাই। আর এই যে হানিকে দেখো, ধোনিকে নিয়ে এসে ডান্স, আর ধোনিও কি চুপচাপ থাকে জানো, হানির কোলে কোনো কান্নাকাটি করে না। তো আমি এখন স্টলে খেতে আসছি, আর এটা আমি কি খাচ্ছি বলো তো? আম পান্না। আমার যখনই মানে গলা শুকিয়ে আসছে আম পান্না খাচ্ছি। আর এই যে হানির বাবা আম পান্না খাচ্ছে, সত্যি এই জিনিসটা আমার দারুণ লেগেছে। এখানে দেখো ধনির ঠাম আর দিদন একসাথে বসে আছে, আর এই যে প্রণীতা আর আমি ফটো তুলছিলাম। তো এই যে দেখো এখন আবার এসছি আমি পকোড়া খেতে। পকোড়া গুলো খুব টেস্টি ছিল। আর এই যে দেখো বিপ্লবের কাকিমুনি এসছে, তনুশ্রী কাকিমুনি। এই যে দেখো এটা হচ্ছে বর্ণালীর দেওর পুচু। তো পুচুর কোলে ধোনি। আর এই যে দেখো পোস্টারটা, ধোনিকে দারুণ লাগছে না পোস্টারে। আর এদিকে বর্ণালী আর বিপ্লবের ফটো। এই যে এখন চলে এসছে আমাদের পিসি, বিউটি পিসি, আর এই যে পিসে মশাই। তো আমি আবার স্টলে আসছি, এখন আমি খাবো কফি, আর কফির সাথে পকোড়া। তো আমি বলছি দুটো পকোড়া দিও। তো এখন কফি আর পকোড়া খাবো আমি। আর তো পিসি খাচ্ছে ফুচকা, পিসি আর পিসে মশাই। তো এখন দেখো চলে এসছে নেহা, এই যে নেহা, আর এই যে নেহার হাজবেন্ড কৃষ্ণ, আর ওটা হচ্ছে বিজয়, যে আমাদের এখন ফটো তুলছে। এই যে মাম্পি দিয়ে আসছে, আয়ুষ, মিঠি, এই যে রনি। এই যে দেখো এটা হচ্ছে মিঠুন দা, আমাদের বাড়ির ব্রাহ্মণ, মানে সবার বাড়ির ব্রাহ্মণ, আমাদের কাকিমা বর্ণালী। এই যে দেখো এটা হচ্ছে বাবুদার ওয়াইফ সোনিয়া বৌদি, আর এটা হচ্ছে আমাদের সোনা রনি সোনা, নেহার ছেলে। আর আজকে জানো নেহারও Birthday, তাই নেহাও এখন কেক কাটবে।
নেহারও 17 অক্টোবর হচ্ছে Birthday, আর ধোনিও 17 তারিখে জন্ম হয়েছে, মানে অক্টোবরের 17 তারিখে আগের বছর। তো ওর জন্য দুজনের Birthday দেখো একদিনেই হয়। তো একদিকে ভালো বলো, মানে নেহারও আর ধোনির Birthday আমরা একসাথেই মানে সেলিব্রেট করতে পারি, সবাই একসাথে আনন্দ করতে পারি। তো এটা না খুব ভালো লাগছে। তাই নেহাকেও আজকে এখানে স্টেজে কেক কাটানো হলো যে তোরও Birthday, তুই এখন কেক কেটে নে, আর আমরা সবাই মিলে আনন্দ করি। এই যে দেখো আমি এখন অর্পিতা কাকিমণির সাথে গল্প করছি। এটা হচ্ছে বিপ্লবের কাকিমণি, তো আমারও কাকিমণি এখন যেহেতু। আর উনি না খুব ভালো, সত্যি এত মিষ্টি, আমার তো খুবই ভালো লাগে কাকিমণিকে। তো আমি আর বর্ণালী দুজনে কাকিমণির সাথে এখন গল্পে ব্যস্ত হয়ে গেছি, মানে কত গল্প কাকিমণির সাথে। তো এটা হচ্ছে আমার বড় বৌদি। তো এখন আমরা সবাই ডান্স করার জন্য রেডি। ডান্স করতে করতে আবার সবার মুড হলো ফটো তোলার, কিন্তু এই ফ্রেমটার মধ্যে সবাই মানে দাঁড়িয়ে আটছিল না, তাই বিট্টু আর হানির বাবা নিচে বসে পড়লো। এখন দেখো মানে হানির বাবা আর মাসি মানে ধনির ঠাম ফটো তুলছে।
ও পঙ্কজ।
তুলে নিয়ে যাব।
ও পঙ্কজ।
Sorry guys, sorry, sorry.
তো 12টা বেজে গেছে, ডিজে বন্ধ হয়ে গেছে, তারপরে আমরা এখন খেতে চলে এসেছি। তো আমরা কয়েকজন বাড়ির লোকই খাচ্ছি, বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর 12টা অব্দি ডিজে বেজেছিল, তারপরে বন্ধ করে দিয়েছে। তো আমরা এই যে সবাই এখন খাবো, খেয়ে দিয়ে এখন বাড়ি যাব। তো আজকের